চারিদিকে শুধু কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন, আপনি কি পাচ্ছেন না? কেন পাচ্ছেন না সেটি জানতে হবে আপনাকে। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কোন কোন ধরনের শর্ত পূরণ করতে হবে আপনাকে, আপনি কি সেই ধরনের কোন শর্ত পূরণ করতে পেরেছেন কিনা একটু দেখেন তো। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অনেক ধরনের শর্ত আছে। আপনাকে নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে এবং আপলোড করতে হবে। অন্যের কন্টেন্ট ব্যবহার করে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না এবং কপিরাইট ভিডিও দিয়ে কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না এবং কোনো ইস্যু যদি খান আপনার পেজ অথবা আইডিতে, তাহলে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এবং কন্টেন্ট মনিটাইজেশনের জন্য প্রতিদিন কয়টি পোস্ট করতে হবে, কোন কোন ধরনের পোস্ট করতে হবে সেই বিষয়ে কি আপনি জানেন? যদি সেই বিষয়ে না জানেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে কন্টিনিউ করতে থাকেন। অবশ্যই আজকের এই ভিডিওতে আমি বলে দিব কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাইলে কোন কোন ধরনের পোস্ট করতে হবে আপনাকে প্রতিদিন, আপনাকে প্রতিদিনের কাজ কি কি কাজ করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম প্রতিদিন চারটি কাজ করতে হবে। এই চারটি মাস বি প্রতিদিন করতে হবে আপনাকে। যদি এই চারটি কাজ না করেন তাহলে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন না। প্রথম কাজ হচ্ছে আপনি প্রতিদিন একটি টেক্সট লেখালেখি পোস্ট করবেন। দ্বিতীয় কাজ হচ্ছে আপনি একটি ফটো আপলোড করবেন এবং তৃতীয় কাজ প্রতিদিন আপনি একটা থেকে দুইটা রিলস ভিডিও আপলোড করবেন। পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিতরে রিলস ভিডিও অবশ্যই তৈরি করতে হবে আপনাকে। পনেরো সেকেন্ডের নিচে যদি রিলস ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন না। এবং চতুর্থ হচ্ছে আপনাকে তিন মিনিট প্লাস লং ভিডিও তৈরি করতে হবে আপনাকে প্রতিদিন, যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে চান। এবং এই চারটি কাজের সাথে সাথে কিন্তু আপনাকে প্রতি সপ্তাহে যদি আপনার আইডির অথবা পেজের বয়স নব্বই দিনের প্লাস হয় তাহলে কিন্তু আপনাকে লাইভ করতে হবে। অবশ্যই এইভাবেই যে পরামর্শ দিয়েছি এই পরামর্শ অনুযায়ী, এটা আমার পরামর্শ না, এটা আমার কথা না, এটা ফেসবুকের মেটা কোম্পানির কথা। আপনি আর যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেতে চান তাহলে অবশ্যই এই আওতাধীন অবস্থায় প্রতিদিন আপনাকে চারটি কাজ করতেই হবে। আপনাকে আবারও বলতেছি, চারটি কাজ হচ্ছে আপনি ফটো আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, তারপর রিলস ভিডিও আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন। আমরা অনেকেই দেখে থাকি যে সবাই অনেকেই প্রায় সময় দেখি যে শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করে, তাছাড়া অন্য কোনো কিছুই আপলোড করে না। কিন্তু তার এই রিলস ভিডিও আপলোড করা করাতে তার ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ ফলোয়ার এবং প্রচুর পরিমাণ ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ, তাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছে না। কারা পাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ? যারা এই চারটি শর্ত পূরণ করে প্রতিদিন কাজ করে শুধুমাত্র তারাই এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাচ্ছে। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি না পান তাহলে এখনো সময় আছে, আপনি প্রতিদিন টেক্সট এবং ফটো এবং রিলস ভিডিও, তার সাথে কিন্তু তিন মিনিট প্লাস লং ভিডিও তিন মিনিট প্লাস দিতে হবে। অবশ্যই এই কাজগুলা প্রতিদিন রেগুলার করুন এক মাস, ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।